Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। আজকে হলো 15ই মার্চ, এখন টাইম হচ্ছে 9:30। আর মশারি টশারিগুলো খুলতে হবে, বিছানা গোছাতে হবে। আগে যাই চিনিকে নিয়েই যাই, ব্রাশটা করে আসি। তো আজকে হচ্ছে চিনির কি বলো ভাত খাবার দিন, মানে সরি মামা বাড়িতে ভাত খাওয়ার দিন। তো আজকে যাবো মায়ের কাছে, ওখানে খাবে। তো যাই হোক, চলো সাথে থাকো, আজকে সারাদিনটা কীভাবে আমরা কাটাচ্ছি দেখতে থাকো। চলো তাকাবে, এদিকে তাকাবে তুমি, চলো। বন্ধুরা এখন টাইম হচ্ছে 10:30। আর চিনিকে একটু দুধ টুধ খাইয়ে ওই রুমে দিয়ে আসলাম, ওর কাকা নিয়ে বসে আছে। আর আমি এবারে খাবো জলখাবারটা। আর ওইদিকে চেয়ারের উপর যে থলিটা রাখা রয়েছে ওর মধ্যে চিনির কিছু কাঁথা আর প্যান্ট, ফুল প্যান্ট নিয়ে নিলাম। তার কারণ আমার মা যেখানটায় থাকে ওখানটা খুব ঠান্ডা, মানে খাওয়া চলে। তো ওই বাড়িতে গেলে ওকে একটু ফুল প্যান্ট পরিয়ে রাখতে হবে, একটু মোটা জামা যে কটা ছিল দু তিনটে নিয়ে নিলাম। আর চলো এবারে দেখি ওকে চান করাবো, নিজে চান করবো, জলখাবারটা খাই, তারপর যাব ওই বাড়ি, ঠিক আছে? তো চলো তাহলে দেখতে থাকো। বন্ধুরা এখন টাইম হচ্ছে 12:10, আর আমি চলে এসেছি। আর আমি চলে আসার আধ ঘন্টা এক ঘন্টা আগে চিনিকে পাঠিয়ে দিয়েছিলাম, তো মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, এখন ঘুমাক। আর এই যে আমরা চলে এলাম, আর মা এখানে করছে রান্না। তো কি রান্না হচ্ছে দেখাবো তোমাদেরকে, একটু জোগাড় টোগাড়গুলো হয়ে যাক। এখন মাছ ভাজবে নাকি গো? আর এই ঘরটাতে এতটাই ঠান্ডা যে ফ্যান চালানোর কোনো দরকার নেই। চলো পরে আসছি তাহলে।
একটা প্লেট নিয়ে রেডি থাকো।
কি করবে, মাছ খাবে? আর প্লেট দিয়ে দাও ওকে।
কোথায়? অল্প আগে আয়।
বেশ মাছটা টাটকাই আছে বলো।
হুম, হ্যাঁ।
বেশ ভাজাও হয়েছে ভালো কড়া করে। বন্ধুরা এখন টাইম হচ্ছে 1:45, আর রান্না বান্না সব কমপ্লিট। চিনি ওই যে বাবার কাছে বসে আছে, আর এই যে এখানে রান্নাগুলো।
চলো তোমাদেরকে একবার দেখাই মা কি কি রান্না করলো আজকে, ঠিক আছে? আচ্ছা চলো, তারপর আমার বরকেও ডাকি ফোন করে। চলো পরে আসছি আবার, মানে খাবারগুলো দেখাই। তো দেখো এখানে মা করেছে হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, আর ওইটা বেগুন ভাজা, আর এখানে রয়েছে বড়ি ভাজা। এক সাইডে করে দিই। আর এদিকে ভাজাভুজি সব হলো। আর নিচে আছে বাটির মধ্যে আছে করলা ভাজা, আর এখানে বানিয়েছে শুক্তো। এটা কিন্তু দুধ শুক্তো। শুক্তো অনেক রকমের হয়, তো এটা দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে বানানো হয়েছে, মানে রান্নাটা হওয়ার পর কাঁচা দুধ দেওয়া হয়েছে, তো এটা দুধ শুক্তো। আর এই জিনিসটা আমি রান্না করলাম এসে, এটা হচ্ছে মাছের কালিয়া বা মাছের কারি, মানে মাছটাকে মশলা দিয়ে বানিয়েছি, কেমন টেস্ট হবে জানি না। আর এখানে রয়েছে আলু পোস্ত, মা এটা কি পেঁয়াজ আলু পোস্ত? এখানে রয়েছে পেঁয়াজ আলু পোস্ত, আর এই যে ভাত, আর এদিকে দুটো মাছ ভাজা রাখা হয়েছে, পোনা মাছ। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে মাছের টক। এখানে পোনা মাছের টক হয়েছে আর পোনা মাছ দুটো ভাজা আছে। আরেকটা বাবা নিয়ে এসছে, সেটা হলো মিষ্টি দই। তো চলো খাবার থালাটা দেখাচ্ছি এবারে।
ও টাচ বড়।
দে ওই কাঁসার থালাটা দে তো, কস্তুপেরটা বাড়ি।
খাওয়ানো হয়েছে স্যারেলাক?
তো এই যে দেখো চিনি ওর দাদুর কাছে খেতে বসে পড়েছে। তো যেহেতু চিনির মামা নেই, তাই ওর দাদুই ওকে খাইয়ে দিচ্ছে। আমার বাবা ওকে ভাত খাওয়াচ্ছে। তো ফার্স্টে একটু ভাত দিল, ভাতটাকে ওর মুখের অবস্থাটা এইরকম। তারপরে ওকে দেওয়া হবে একটু মাছের ঝোল থেকে যে মাছটা ছিল সেই মাছটা। তো মাছের ঝোলটা খুব ঝাল হয়েছিল। পরে যখন দেওয়া হচ্ছিল ও আর কোনো মতেই সেটা খেতে চাইছিল না। তো দেখো মোটামুটি সারাদিনে অন্নপ্রাশনের পর চিনিকে দুটো তিনটে করে মুড়ি দিচ্ছি, একটা দুটো করে ভাত দিচ্ছি। ভাত একটা দুটো করে নয়, একটু ভাত একটু আলু সেদ্ধ দিচ্ছি। আর তারপরে আমার বাবা ওকে খাওয়াচ্ছে হচ্ছে দই, মিষ্টি দই। দইটা খেয়েও একই রকম মুখের চেহারাটা হলো। তো কেমন লাগছে তোমাদের চিনির প্রথম ভাত খাওয়া, তাও আবার মামা বাড়িতে। তো মা অনেক রকম রান্না করেছিল, চিনি তো খুব খেয়েছে, খেলাম আমরা সব কিছু। তো চিনির খাওয়া দাওয়া হয়ে গেল, আর এবারে আমরা খেতে বসবো। আমি একটু পরে খাবো, মা ওদেরকে খাবার দিচ্ছে। বাবা
আপনি বসে পড়ুন।
চিনি ভাত খেয়ে নিয়েছে আজকে। কি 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 এই দেখো।
চলো,
ঘুম পড়ে।
তো এই হচ্ছে আমার থালা। আচ্ছা, আমার বরকে এবার একটু জিজ্ঞেস করা হোক।
সবটা খাও।
শুনছো, মাছের আইটেমটা কেমন হয়েছে?
হুম।
আমি রান্না করেছি, মানে একটু বলো আর কি।
দারুণ। কোনো অন্ধকারে আমি মাছের কাঁটা দেখতে পাচ্ছি না।
সে ঠিক আছে, কিন্তু মাছটা কেমন হয়েছে বলো?
খুব সুন্দর। খাইনি।
অন্যরকম টেস্ট হয়েছে?
হ্যাঁ।
ভালো? আচ্ছা, বাবাকে জিজ্ঞেস করি,
ভালো।
ভালো হয়েছে? ব্যাস মা, আর পোস্ত দিও না।
মাছটা কোনো খাইনি।
আর মা তোমার খাবার কই?
ওই যে নিয়ে নিয়েছি।
একবার খেয়ে নাও তুমি।
শুক্তোটা ভালো হয়েছে।
ঠিক আছে, চলো তাহলে খাই।
এই তো তোমার মাছের।
তো আমি আর বাবা এখন চলে এসেছি ছাদে কাপড় তুলতে। এই যে চলো, প্রচন্ড রোদ, এখন বাজছে 4:15। আর শুয়েছিলাম মশারি টশারি করে, তো চিনি এখনো শুয়েই আছে মায়ের কাছে। কাপড়গুলো তুলে নিয়ে চলো। কাঁথার ওয়ার আছে এটা। এই ছাদটা তো শীতকালে কত ভালো লাগে। আর তোমাদেরকে আমাদের বাড়িটা একবার দেখিয়ে দিই চলো। সচরাচর ছাদ থেকে তো ভিডিও করা হয় না। ওই যে দূরে বাস দেখা যাচ্ছে, ওইটা হলো আমাদের বাড়ি। হ্যাঁ যাচ্ছি চলো। ওই যে সাদা রঙের গাড়ি রাখা রয়েছে এই গাছটার কাছে, ওইটা হলো আমাদের বাড়ি। চলো নিচে যাই। তো চিনি এখানে খাচ্ছে দুধ, আর আমার বাবা মা আমি সবাই মশারির ভিতর বসে আছি। এখানে এতটাই মানে মশা।
4 মিনিট টেকা যাচ্ছে না।
না ফ্যান চালালে অবশ্য লাগছে না মশাটা, কিন্তু ফ্যানটা চালালে আবার ঘরটা খুব ঠান্ডাও তো, ঠান্ডা লেগে যাচ্ছে।
ছাড়, আমি যাই চা করি।
চাটা করো।
চিনি এখন খাক, চলো চাটা খাই আমরাও, তারপর আসছি। মা যাও যাও বানাও।
ওই এইটা এইটা আমার বেটাই হয় নাকি?
তো বন্ধুরা এখন বাজছে 7:16, আর চিনির বাবা এসছে, চিনির সাথে খেলুক।
আমার বেটাই হও নাকি তুমি?
আর মা এখানে বানাচ্ছে হচ্ছে পকোড়া। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এটার মধ্যে রয়েছে বাঁধাকপি, আলু, পেঁয়াজ, রসুন আর আদা, আর কাঁচা লঙ্কা কাটবো নিয়ে এখানে অ্যাড করবো।
তুমি আমার বেটাই হও নাকি?
হ্যাঁ না বেসনটা, এটা একটু হলুদ দেওয়া হলো, নুন দেওয়া হবে, আর একটু মশলা যে কোনো কিছু একটা দিয়ে।
নুন দিলাম, দিব মশলা,
ঠিক আছে চলো
জল নিয়ে আসি।
হোক, তারপরে দেখাচ্ছি।
তাড়াতাড়ি খাবার পালাবো। এটা তুলে দাও, তুলে দাও।
টাইম হয়ে গেছে।
তো এই যে গরম গরম পকোড়া তৈরি, চলো টেস্ট করা যাক কেমন হয়েছে দেখি খেয়ে। কি হলো চিনি? ওই দেখো ওইটা উল্টে গেছে আমার বোতলটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, একটু লাইক করে দিও। তো চলো টাটা, বাড়ি চলে যাই, আমি এবারে বাড়ি যাচ্ছি। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে চলো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা।